এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত আছে, আমার ক্রেডিট, আমার ক্রেডিটে হয়েছে। আমি
জনপ্রিয় ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান আবারও আলোচনায়। তবে এবার তিনি আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন নিজের স্ত্রী সাবিকুন নাহার সারার একাধিক বিতর্কিত ফেসবুক স্ট্যাটাস নিয়ে। আর আবু তোহার স্ত্রীর দেয়া পোস্টগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় দেশজুড়ে।
কোরআন এবং হাদিসের কেন্দ্রিক জ্ঞানের চর্চা আল্লাহ পাক সবাইকে করার তৌফিক এনায়েত করুন, আমিন।
আবু তোহার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা প্রথমে ফেসবুকের একটি পোস্টে অভিযোগ তোলেন, তার স্বামী এক তরুণীর সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত রয়েছেন। সেই তরুণী বর্তমানে একজন এয়ার হোস্টেস হিসেবে কর্মরত আছেন বলেও জানান তিনি। সারা ওই পোস্টে আরও দাবি করেছিলেন, তার স্বামী বর্তমানে বিভিন্ন নারী শিক্ষার্থী ও এয়ার হোস্টেসদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন, যা নিয়েই তিনি সরাসরি উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া স্ত্রী সারা আরও উল্লেখ করেন, এসব সম্পর্ক গড়ে উঠেছে আবু তোহার বিভিন্ন প্রতিষ্ঠানের আয়োজনকৃত নারী পুরুষ মিশ্র ক্লাস ও প্রোগ্রামের মাধ্যমে।
একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না।
আবু তোহার স্ত্রীর দেয়া পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। অনেকেই এটিকে একান্ত পারিবারিক বিষয় বলে মন্তব্য করেন, কেউ আবার উস্তাদ আবু তোহার সম্মানহানির উদ্দেশ্যে সাজানো পরিকল্পনা হিসেবেই দেখছেন এটিকে। তবে কিছুক্ষণের মধ্যেই ওই ফেসবুক স্ট্যাটাসটি ডিলিট করে দিয়েছিলেন সারা।
আমরা মুসলিম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
সারার ওই পোস্টের কিছুক্ষণের মধ্যেই আবু তোহা মোহাম্মদ আদনান তার নিজস্ব ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে জানান, সকাল ৯টার দিকে তার ব্যক্তিগত মোবাইল ফোন চুরি হয়ে যায়, তাই তার নাম বা পরিচিত নাম্বার থেকে পাঠানো কোনো বার্তা বা তথ্য বিভ্রান্তিকর হতে পারে বলে সতর্ক করেন তিনি। আবু তোহার এই পোস্ট দেখে অনেকেই ধারণা করছেন, সারার দেয়া আগের পোস্টটি তার নাম ব্যবহার করে হয়তো তারই চুরি করা মোবাইল থেকে দেয়া হয়ে থাকতে পারে।
দায়ীদের, বক্তাদের, তাদেরই কাজ দিনকে নিয়ে ফিকির করা।
তবে ঘটনা আরও ঘোলাটে হতে শুরু করে যখন আবু তোহার স্ত্রী সারা আগের বক্তব্য থেকে সরে এসে একটি ক্ষমা প্রার্থী পোস্ট দেন ফেসবুকেই, যেখানে তিনি লিখেন, কিছু হিংসুক ও বিরোধীরা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে ভুল তথ্য দিয়েছে, যা যাচাই না করেই তিনি আবেগপ্রবণ হয়ে তার স্বামীকে নিয়ে স্ট্যাটাসটি দিয়েছিলেন। তিনি বলেন, তার ফেসবুক পোস্টের মাধ্যমে আবু তোহার সম্মানহানি হয়েছে এবং এজন্য তিনি অত্যন্ত লজ্জিত।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি।
জনপ্রিয় এই ইসলামী বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান এর আগেও একটি ঘটনায় তীব্র আলোচনার জন্ম দিয়েছিলেন। ২০২১ সালে নিখোঁজ হয়েছিলেন তিনি এবং এক সপ্তাহ পর নিজেই ফিরে এসে আদালতে আত্মগোপনের কারণ হিসেবে ব্যক্তিগত মানসিক অবসাদ ও দ্বিতীয় স্ত্রীর সঙ্গে পারিবারিক সমস্যার কথা উল্লেখ করেছিলেন। সে সময় তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারি সংবাদ সম্মেলন করে তার সন্ধান চেয়ে আকুতি জানিয়েছিলেন।
আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
এবার দীর্ঘ ৪ বছর পর আবারও আবু তোহা তার দ্বিতীয় স্ত্রীর একটি ফেসবুক স্ট্যাটাস ও পূর্বের নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে অনেকেই ধারণা করছেন, আবু তোহা ও সাবিকুন নাহারের সম্পর্কের জটিলতা বারবারই জনসম্মুখে উঠে আসছে, যা তাদের ব্যক্তিগত ও ধর্মীয় ভাবমূর্তিতে প্রভাব ফেলছে।
এরপর সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এখান থেকে
এমন ঘটনার শেষ কোথায় এবং আদনান নিজে এই বিতর্কে কি বক্তব্য দেন, সেদিকেই এখন তাকিয়ে রয়েছে ইসলামী বক্তার অনুসারীরা ও সাধারণ মানুষ।
ইয়াসআলুনাকা আনির রূহ।
ইশতিয়াক হোসেন, দেশ টিভি।
আমরা যার কবর।
এইগুলো যা শুনছি তা কি গুজব নাকি কিছু রটে কিছু বটে, কিচ্ছুই বুঝলাম না তো। আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।